মুত্তাকি অনেক দামি এক কথা। ঈমানের পরে তাকওয়া সম্পর্কে কোরআনের মধ্যে অনেক বেশি আলোচনা হয়েছে, গুরুত্ব দেওয়া হয়েছে। আর তাকওয়া মিলাকুল হাসানাত, তাকওয়া হলো সমস্ত নেকের মূল। যেহেতু তাকওয়া এক গুরুত্বপূর্ণ বিষয়, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এক মাস রোজা রাখার ভিত্তিতে আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি সেই ব্যবস্থা করেছেন। আজকে ঈদের দিন যারা এক মাস রোজা রাখছে, ঈদের নামাজ পড়ে বাড়িতে যাবে, আশা করা যায় আলহামদুলিল্লাহ তাদের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। কিন্তু আফসোস ও দুঃখের বিষয়, অনেক মানুষ রোজা রাখতে পারে নাই। আমরা তাদের জন্য দোয়া করে আল্লাহ পাক যেন তাদেরকে রোজা রাখার তৌফিক দান করেন আর তওবা করার তৌফিক দান করেন। রোজা রাখা একটু কষ্টই যদি না হয়, তা আল্লাহ পাক এই কথা কেন বললেন, আর সওমুলি ওয়ানা আযিবি উজ্জাবিহি, রোজা আমার জন্য এর প্রতিদিন আমি মাওলা নিজে দিয়া দেব। কাজে একটু যদি কষ্টই না হয় তাহলে রোজার এত গুরুত্ব হইতো না। যাই হোক, আর একটা কথা হলো, নামাজের পরে আমরা সবাই চলে না যাই, কমপক্ষে খুতবা শুনে তারপরে যাই। আমাদের বদ অভ্যাস, পাঁচটা মিনিট পাঁচটা মিনিট দিনের জন্য আসছি নামাজ পড়ার জন্য, নামাজের ভিতরে অংশ খুতবা, কি কথা ঠিক না? খুতবা শুনে চলে যাব, একটু বয়ান হয়, একটু খুতবা হয় না, নামাজ পড়ার পরেই চলে যাই। আপনি নামাজ পড়ার জন্য আসেন না, আপনি ফাইজলামি করার জন্য আসছেন। এর জন্য অনুরোধ থাকবে, নামাজের পরে খুতবা শুনে তারপরে যাব। যারা নামাজ পড়ার জন্য আসছি আর যারা ফাইজলামি করার জন্য আসছি তাদের তো আসার প্রয়োজন ছিল না। আর একটা দুঃখের বিষয় হলো এই, আজকে আমরা ঈদ পালন করব আর ফিলিস্তিনে আমাদের মুসলিম ভাইয়েরা আজকে নির্যাতিত, তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদেরকে রক্তপাত করা হচ্ছে। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বাইতুল মুকাদ্দাস, যেটা মুসলমানদের প্রথম কিবলা, সেই বাইতুল মুকাদ্দাসের মালিকানা হস্তান্তর যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার মুসলমানদের কাছে ফিরিয়ে দেন। আজকে সেই দোয়া করব এবং এই দোয়া আল্লাহর কাছে করব। অবৈধ সেই রাষ্ট্র, জারজ রাষ্ট্র ইসরায়েল, এই ইসরায়েলের বিরুদ্ধে গোটা দুনিয়ার মুসলমান ঐক্য হয়ে ওদের প্রতিবাদ করার তৌফিক যেন আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেন। আজকে ঈদের দিনেও আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ বাইতুল মোকাররমে শেষ শেষ যে ঈদের জামাত আদায় হবে, এরপরে তার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ মিছিল করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মিছিলের পাওয়ার, এই মিছিলের প্রভাব ইসরায়েলি ইহুদিদের মধ্যে আল্লাহ পাক ঢুকায়া দেন এবং ওদেরকে ওখান থেকে ভাগিয়ে দেন, এবং সেখানে আবার মুসলমানদের মুসলমানদের ক্ষমতা, মুসলমানদের আইন, মুসলমানদের আধিপত্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিস্তার করার তৌফিক দান করেন। আর শেষ কথা হলো এই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার তোমরা মুসলমান না হইয়া কেউ মরিও না। এটা আল্লাহ পাকের আদেশ। আল্লাহ পাকের আদেশ কি? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হইয়া কেউ মরিও না। আল্লাহ পাক মুসলমান না হইয়া মরার জন্য নিষেধ করেছেন। অথচ আমি যদি প্রশ্ন করি তোমার নাম কি, অনেকে বলে আমার নাম সেন্টু। তাহলে প্রশ্ন হয় তুমি মুসলমান না হিন্দু? তার মানে নামের মধ্যে ইসলাম নাই, মাথার মধ্যে ইসলাম নাই। মাথা দেখলে বোঝা যায় না এটা মুসলমান না খ্রিস্টান না হিন্দু। চেহারা দেখলে বোঝা যায় না এটা খ্রিস্টান না হিন্দু না মুসলমান। তারপরে পোশাক দেখলে বোঝা যায় না, ঘর দেখলে বোঝা যায় না, ছেলে দেখলে বোঝা যায় না, মেয়ে দেখলে বোঝা যায় না, দল দেখলে বোঝা যায় না এ হিন্দু না খ্রিস্টান না মুসলমান। আমি কমপক্ষে আমার চরমোনাই সমস্ত বাবাদেরকে বলবো, হে আমার বাবারা, আল্লাহ পাকের আদেশ, এটা চরমোনাইয়ের আদেশ না। আল্লাহ পাক বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কাজী তোমার নামের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার মাথার মধ্যে ইসলাম থাকা চাই, তোমার চেহারার মধ্যে ইসলাম থাকা চাই, তোমার পোশাকের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার ছেলের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার মেয়ের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার কামাইয়ের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার খরচের মধ্যে ইসলাম থাকা চাই। আর রাজনীতির মধ্যে ইসলামের কোনো প্রয়োজন নেই। কি আছে নাকি রাজনীতির মধ্যে ইসলাম? এক কথায় সুরাত সিরাত কামাই খরচ গোটা জিন্দিগির মধ্যে যখন ইসলাম থাকবে তখন আপনি একজন মুসলমান। আর আল্লাহ পাক কি বলছেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার তোমরা মুসলমান না হইয়া কেউ মরিও না। কি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হইয়া কেউ মরিও না। যাই হোক, রমজান মাসে বহুত ব্যক্তি চলে গেছে। আজকে যারা ঈদের ময়দানে এখানে আসি, জানি না আগামী বৎসর ঈদের ময়দানে উপস্থিত হতে পারবো কি পারবো না। এ আমার যুবক বাবারা, আমার যুবক বন্ধুরা, যারা ভাবা আমরা অনেক দিন বাঁচবো, আপনারা কি দেখেন নাই এই ঈদে মানুষ বাড়িতে আসার সময় ফেরির মধ্যে চাপা পড়ে পাঁচজন মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এই বৎসর ঈদে বাড়িতে যাওয়ার সময় কত মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এই বৎসর এই দেখবেন ঈদের সময় খবর আসবে অমুক ব্যক্তি দুনিয়ার মধ্যে নাই, সেও দুনিয়ার থেকে চলে গেছে। দেখেন, দুনিয়ায় ব্যবসায় লস খাইলে দ্বিতীয়বার ব্যবসা করার আশা করা যায়, পরীক্ষায় ফেল করলে দ্বিতীয়বার পাশ করার আশা করা যায়, ভোটে ফেল করলে দ্বিতীয়বার ভোট করে জিতার আশা করা যায়, লেকিন একবার যদি মৃত্যু হয়ে যায় দ্বিতীয়বার জিন্দা হওয়ার, দুনিয়াতে আসার কোনো সুযোগ নাই। এর জন্য আমি আমার বন্ধুদেরকে বলবো, মুরব্বীদেরকে বলবো, আমার যুবকদেরকে বলবো, আমার পর্দালে মা বোনদেরকে বলবো, হে আমার মা বোনেরা, আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আসুন আমরা সবাই মুসলমান। যদি একজন শিখ জন্মগতভাবে চুল রাখতে পারে, গোঁফ রাখতে পারে, দাড়ি রাখতে পারে, আমি মুসলমান হয়ে আমি কেন দাড়ি রাখতে পারবো না? একজন শিখ যদি তার ধর্মীয় পোশাক পট্টি পরতে পারে, আমি মুসলমান হয়ে কেন টুপি এবং কেন পাগড়ি পরতে পারবো না? একজন শিখ যদি তার পোশাকে তার রঙে রঙিন হতে পারে, আমি মুসলমান হয়ে আমি মদিনাওয়ালার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রঙে কেন রঙিন হতে পারবো না? একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, একজন ইহুদি যদি তাদের ধর্ম পালন করতে পারে, তাই মুসলমান হয়ে আমি কেন আমার ধর্ম পালন করতে পারবো না? কারণটা কোথায়? কাজে খবরদার, আজকে খ্রিস্টানদের সাথে চলতে চলতে, হিন্দুদের সাথে চলতে চলতে, ইহুদিদের সাথে চলতে চলতে, নাস্তিকদের সাথে চলতে চলতে আমাদের ব্রেন মধ্যে, আমাদের মাথার মধ্যে নাস্তিকতার বীজ বপন হয়েছে। কাজে খবরদার, খবরদার, কোনো অবস্থাতেই যেন আমরা ইসলাম থেকে দূরে সরে না যাই। আমাদের ধ্যান ধারণা, চলা ফেরা, কথাবার্তা সব জায়গায় যেন ইসলাম থাকে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর আজকে আমরা দোয়া করবো আল্লাহর কাছে, মাওলা হে, রোজা রেখেছি, জানি না কবুল হয়েছে কি হয় নাই, রহমাতের দশ দিন ছিল, জানি না রহমাত পাইছি কি পাই নাই, মাগফিরাতের দশ দিন ছিল, জানি না গুনাহ খাতা মাফ করাইতে পারছি কি পারি নাই, আবার নাজাতের দশ দিন চলে গেছে, জানি না আমি জাহান্নাম থেকে নাম কাটাতে পারছি কি পারি না। আপনি আমি তো খুশি করি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিনে কান্নাকাটি করতেন, দরজা বন্ধ করে কান্নাকাটি করতেন। সাথীরা প্রশ্ন করছে, আজকে খুশির দিন, আপনি কেন আজকে কান্নাকাটি করতেছেন? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, খুশি তো ওই ব্যক্তির জন্য যাদের গুনাহ মাফ হয়েছে, কিন্তু আমি ওমর জানি না আমার গুনাহ খাতা মাফ হয়েছে কি হয় নাই। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকে ঈদের দিন গুনাহ মাফ হওয়ার সময়, কাজে আজকে আমি কান্না করতে করতেছি যেন ঈদের দিনও আমার গুনাহ মাফ হয়ে যায়। ওমর ইবনে খাত্তাব যিনি গোটা নবীদের পরে মর্যাদার দিক থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। ওমর ইবনে খাত্তাব, যিনি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান মোবারকে বারবার জান্নাতের সুসংবাদ পেয়েছেন। ওমর ইবনে খাত্তাব, যার সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছেন, আমার পরে কেউ নবী হলে ওমর নবী হয়ে যাইত। যে ওমরের অনুকূলে কোরআনের অনেক আয়াত নাযিল হয়ে গেছে, যে ওমরকে দেখলে শয়তান রাস্তা ছেড়ে পালায়া যাইত, সেই ওমর ইবনে খাত্তাব যদি রমজান মাসে কান্নাকাটি, ঈদের দিনে কান্নাকাটি করতে পারে, তাহলে আপনার এবং আমার কি করা উচিত, উপায়টা কি? আমরা আসলে কিছুই বুঝি না, অনুভূতি আমাদের মধ্যে নাই। কাজে আল্লাহর কাছে দোয়া করি, মাওলা হে আমাদের গুনাহ খাতা মাফ করে দেন এবং আমরা যেন তওবা করে এই দুনিয়ার থেকে বিদায় হতে পারি। ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ পাক হেফাজত করেন, বাইতুল মুকাদ্দাস যেন মুসলমানদের কাছে আল্লাহ পাক ফিরিয়ে দেন এবং ইসরায়েল অবৈধ সরকার, অবৈধ রাষ্ট্র ইসরায়েলকে উৎখাত করার তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেন। এখন আমরা সবাই দাঁড়িয়ে।